হ্যালো ফ্রেন্ড, তো আজ ছিল মনসা পুজো। মনসা পুজো যদিও বা এক সপ্তাহ আগে হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার গলার ভয়েসটা শুনেই হয়তো বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো ছিল না, এর জন্য এডিটও করতে পারিনি। তাই আজ এক সপ্তাহ পর, মানে মনসা পুজো চলে যাওয়ার এক সপ্তাহ পরে আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে বাড়ির মানে আমার বাপের বাড়িতে হয়েছিল পুজোটা। তো বাড়ির মধ্যে আমি আর বড় মা উপোস ছিলাম। তো বড় মা তো এদিকে পুজো পুজোর সব জোগাড় করছে, আর আমিও ওদিকে স্নান করে চলে। আর আমি আর বড় মা তো উপোস ছিলামই, এছাড়াও আমাদের গলির সব কাকিমারা বৌদিরা সবাই আমাদের বাড়িতে এসেছিলো পুজো করতে। আর আমাদের বাড়িতে না এরকম অষ্টনাগেই পুজোটা হয়। তো এক একজনের বাড়িতে এক একটা নিয়ম। আমাদের যেরকম অষ্টনাগে পুজোটা হয়, অনেকের হয় মূর্তিতে হয়। আর এরকম ঠাকুর দেখলে কিন্তু গায়ে একটা কাঁটা দেয়, তাই না বলো? আর এদিকে এখন ঠাকুরমশাই পুজো করতেও শুরু করে দিয়েছে। আর এই মনসা পুজো, লক্ষ্মী পুজো এক একজনের বাড়িতে এক একটা মূর্তিতে পুজো হয়। তো লক্ষ্মী পুজোটাও কিন্তু সবার বাড়িতে মূর্তিতে হয় না। আমাদের বাড়িতে যেরকম আমার বাপের বাড়িতে হয় হচ্ছে লক্ষ্মী পুজো হয় সরার মধ্যে, লক্ষ্মীনারায়ণ একসাথে থাকে সরার মধ্যে, তো সেই সরাতেই পুজো হয়। আবার আমার শ্বশুর বাড়িতে হচ্ছে কাগজের ঠাকুর হয় না, মানে শোলা টাইপের, তাই ওর মধ্যে পুজো বাড়িতে এক এক রকমের হয়।
বলছি এক একজনের বাড়িতে
আর এদিকে আমার রায়ান বাবুকে দেখো, ওদিকে হচ্ছে পুজো, আর এদিকে কিন্তু করতাল বাজাচ্ছে। আর এদিকে আমরা সবাই বসে রয়েছি, অঞ্জলি দেবো একটু পরে। আর আমাদের ঠাকুর ঘরটা না একটু ছোট হয়ে গেছে সাইজে, আর একটু বড় হলে ভালো হতো। এর জন্য বাইরে দিয়েই সবাইকে বসতে হয়েছে, আর এতজনের তো ঠাকুর ঘরের ভেতরে আর হবে না, তাই আমরা সবাই বাইরে দিয়ে বসেছিলাম।
এতৎ পাদ্যং মা মনসা দেবী ওই নমঃ। এতস্মৈবং আসনাদি দ্রব্যং ভগবান।
আর এদিকে দেখেছো আমাদের রায়ান বাবাও বড় হয়ে গেছে, ও নিজে নিজেই তাপ নিচ্ছে, নিজে নেবে আবার সবাইকে দেবেও। আর এখন আমরা দিচ্ছি অঞ্জলি, তো সবাই মিলে এখন অঞ্জলি দিচ্ছি। আর পুজো তো আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। পুজোর পরে বাড়ির থেকে কি একটা বাজনা শুনতে পাচ্ছিলাম, তো রাস্তায় এসে দেখি এখন ওরা হচ্ছে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। ওরা না প্রত্যেকবার আসে, প্রত্যেক মনসা পুজোতে আমাদের গঙ্গা থেকে স্নান করে বাঁকে করে জল নিয়ে যায়। কোথায় একটা শিব মন্দির আছে, তো ওখানে গিয়েই ওরা জল ঢালে প্রত্যেক মনসা। আর আমিও চলে এসেছি গঙ্গায়, এসে দেখি কত লোক।
পুজোতে।
আমাদের গঙ্গার পাড়ে যে রাধাকৃষ্ণ মন্দির আছে না, তোমাদের সাথে আগেও একদিন শেয়ার করেছি। তো মন্দিরের বাইরেই একটা বট গাছ রয়েছে, বট গাছের নিচে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছে।
এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারের দিন প্রতিষ্ঠা করেছে। তো এর জন্যই আজকে একটু এলাম। তো শিবলিঙ্গে জল ঢালবো। এসে তো দেখি যারা এসছিলো আর কি জল নেওয়ার জন্য বাঁকে করে, তারাও জল ঢালছে। তো এর জন্য আমি, পাশের বাড়ির একটা বৌদি, কাকিমা সবাই এসছিলাম। এসে আমরাও একটু জল ঢালছি। আর ওই দেখো পাশে যেই গঙ্গা, ওই গঙ্গায় সবাই স্নান করে জল নিয়ে যাচ্ছে। আর গঙ্গাটায় খুব সুন্দর ঘাট করে দিয়েছে, মানুষের এখন ভালোই সুবিধা হবে। আর এখনের জলটা না মোটেও ভালো ছিল না, এখন তো পাটের সিজন, তো পাট জাগ দিচ্ছে সবাই, এর জন্য পাট পচা জল। কিন্তু কি করা যাবে, সবাই এখান থেকে জল নিয়ে ঢালছে। আর আমাদের যে মেন গঙ্গা সেটা তো আরও অনেকটা দূরে, তো সেখানে যাওয়া সবসময় সম্ভব না। তো এই খাল বেয়ে যেই জলটা ঢোকে সেইখানেই সবাই স্নান করছে। আর এখন আমি প্রথমে রাধাকৃষ্ণ ঠাকুরকেও একটু ধূপ কাটিয়ে দেখি, ধূপ ধূপকাঠি দেখিয়ে নিলাম। এখন শিব ঠাকুরকেও একটু ধূপকাঠি দেখিয়ে নেব। চলো এবার আমাদের হয়ে গেছে, এবার একটু প্রণামটা সেরে বাড়ির দিকে যাই। আর এইদিকে দেখো একদিকে নিয়েছে ভোলে বাবার জন্য জল, আর একদিকে নিয়েছে তার মেয়েকে। এইভাবেই হয়তো পুরো রাস্তাটা হেঁটে যাবে। আর এদিকে রায়ানকে দেখো, ও কিন্তু গান শুনে নিজেকে কন্ট্রোল করতে পারেনি, নাচ করতে করতে যাচ্ছে। আসলে যারা এই জল ঢালতে এসেছিলো তারা না মাইক নিয়ে এসেছিলো, মানে একটা ভ্যানের মধ্যে মাইক সেট করে এসেছিলো তারা, তো সেই গান শুনেই নাচতে শুরু করে দিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।